বড়ই কষ্টে ছিল তাদের অভাবী সংসার, ছেঁড়া ফাটা জামা পরে জীবন কেটেছে তার। একটা ছোট জুতো কিনবে, একটা ছোট জুতো কিনবে, তাও নেই যে পয়সা। গরমের ওই কঠোর রোদে হেঁটে যাই একা।
সেই বাচ্চাটা এতটাই অসহায় ছিল যে একটা ছোট পায়ের জুতো কিনবে, গরমে সেটাও কিনতে পারে না। কিছু দূর যায় হেঁটে হেঁটে, গরমে যখন তাপ হয়, একটা ছেলে যখন খালি পায়ে হাঁটে, ঝড় খুব রোদ, রাস্তা গরম, সে কতক্ষণ হাঁটবে? সে কিছুক্ষণ হাঁটছে, আবার যেয়ে দাঁড়িয়ে পড়ছে ছায়াতে। এরকম করতে করতে সেই ছেলেটা ঘটনা বলে শুনবে।
একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না। ছোট থেকেই বাপ রাসে, ছোট থেকেই বাপ রাসে, চোখে দেখে না। মায়ের কাছে মানুষ সেজে শোনায় ঘটনা। বারে বারে পড়লে মনে, বারে বারে পড়লে মনে, বারে বেদনা। একটা ছোট ছেলের কথা বলি শোনো না। বড়ই কষ্টে ছিল তাদের অভাবী সংসার, ছেঁড়া ফাটা জামা পরে জীবন কেটেছে তার। একটা ছোট জুতো কিনবে তাও নেই যে পয়সা, গরমের ওই কঠোর রোদে হেঁটে যাই একা। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না। রোজ রোজ দেখে ছেলে পাশের বাড়িতে, তাদের আব্বা ছেলের জন্য খাবার এনেছে।
ছেলেটা তুই একটা ঘর বাদ দিয়ে দেখতো, প্রায় দেখতো যে তাদের বাপ আব্বা বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসছে। সেই ছেলেটা কি প্রায় দেখতো। তো দেখতে দেখতে একদিন কি মনে হলো যে কি আমিও যাই, আমিও যাই, যদি কিসের জন্য যাবে, খাবার আসাতে, যদি আমাকে একটু দেয়। কি শুনবেন?
রোজ রোজ দেখে ছেলে পাশের বাড়িতে, তাদের আব্বা ছেলের জন্য খাবার এনেছে। একদিন চিন্তা করলো দেখি, একদিন চিন্তা করলো দেখি, যাই তাদেরই ঘরে, যদি একটু দেয় গো খাবার খাবো প্রাণ ভরে। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
কিন্তু সেই ছেলেটা গেল, সে কি খাবার পেয়েছিল একটু? তোমার কি মনে হয় পেয়েছিল? সে কারণে বলবে,
সেই ছেলের বড় আশা নষ্ট যে হলো, তাকে দেখে খাবার যত লুকিয়ে নিল।
যখনই দেখলো সে আসছে, সেই খাবারগুলো কি সাইড করে দিল যে না দেয়া যাবে না, ওর বাচ্চাদের জন্য নিয়ে এসেছে, কেন সে তাকে দেবে? সে কারণে
সেই ছেলের বড় আশা নষ্ট যে হলো, তাকে দেখে খাবার যত লুকিয়ে নিল। মনে কষ্ট নিয়ে সেদিন, মনে কষ্ট নিয়ে সেদিন ফিরে সে এলো, বাপের অভাব সেদিন যেন বুঝতে সে পারলো। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, গরিব বলে তাকে কেউ যে ভালোবাসতো না।
আমার গজলটা বলার উদ্দেশ্য একটা, অনেকেই আছে আপনাদের আমাদের পাড়াতে অনেকেই আছে যারা গার্জেন হারা, হয়তো ছোট ছোট বাচ্চা গরিব, যদি তাদেরকে খাবার নাও দিতে পারি, আমার মনে হয় তার সামনে কোনো দামি দামি খাবার বা ভালো ভালো খাবার দেখিয়ে না নিয়ে যাওয়া ভালো। আমার গজলটা বলার উদ্দেশ্য এটাই, হয়তো আপনি বুঝতেই পারবেন না সেই বাচ্চাটার জন্য কিন্তু আপনার খাওয়াটা হারাম হয়ে যাচ্ছে। আপনি যদি ওই বাচ্চাটাকে দেখিয়ে দিকে, অনাথ বাচ্চাটাকে যদি দেখিয়ে নিয়ে যান যে দেখ দামি দামি খাবার নিয়ে গেছে, অথচ তাকে দিচ্ছেন না, কতটা কষ্ট সেটা কিন্তু তারাই বোঝে। তাই বলছি শুনবেন,
তাই তো বলি বাবাইদের একটা কথা শোনো না, ভালো ভালো খাবার কিনে রাস্তায় দেখিয়ে এনো না। তাই তো বলি বাবাইদের একটা কথা শোনো না, ভালো ভালো খাবার কিনে রাস্তায় দেখিয়ে এনো না। এমনও কেউ থাকতে পারে, হ্যাঁ এমনও কেউ থাকতে পারে যারা কিনতে পারে না, আপনার খাবার দেখলে হয়তো বাড়বে যন্ত্রণা।
সে কারণেই এই গজলটা লেখা হয়েছে। আমি চাইবো এটা একটা শিক্ষার মজলিস, যদি আমার জ্ঞান সেরকম কিছু নেই, সেই কারণে কিন্তু কথাগুলো বললাম। এইগুলো খুব কষ্ট লাগে। এই ছেলেটি যার সাথে ঘটেছে তার কতটা কষ্ট হয়েছে সে কিন্তু ভালোভাবেই জানে। শেষ শোনা শুনবেন।
সেই ছেলেকে আল্লাহ আজকে অনেক ভালো রেখেছে, ধনী হতে পারেনি তবে অনেক সম্মান পেয়েছে। সেই ছেলেটিকে বলো না, সেই ছেলেটিকে বলো না, চাও কি গো দেখতে? সেই ছেলেটি অন্য কেউ নাই যে গজল শোনাচ্ছে। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, gorib bole তাকে কেউ যে ভালোবাসতো না। একটা ছোট ছেলের কথা বলি শোনো না, gorib bole তাকে কেউ যে ভালোবাসতো না।
হয়তো এটা আমার কথা নিয়ে লিখেছিলাম, কিন্তু এই কষ্টটা আমি ভালোভাবে বুঝি বলে অনুভব করলাম। তাই আপনারা চাইবেন গ্রামবাসীরা সহযোগিতা করেন, ভালোবাসবেন। হ্যাঁ, আল্লাহ পাক আমাকে ধনী করেন, কিন্তু আপনাদের কাছ থেকে যে সম্মানটা দিয়েছে সেটা অনেক। যাই হোক, আমি।